আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের এই ভিডিওতে আমরা চমৎকার একটা সাইকেল দেখাবো। যেমন হচ্ছে আপনার গ্রাফিক্সটা সুন্দর, তেমনি সাইকেলটাও অনেক বেশি স্ট্রং এবং খুবই হার্ডি একটা সাইকেল, বাচ্চাদের সাইকেল, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। এটা হচ্ছে 16 ইঞ্চি চাকার, 16 ইঞ্চি বডি,
এটা 16 ইঞ্চি ফিনিক্স ব্র্যান্ডের স্টার 3.0, স্টার 3.0।
স্টার 3.0 স্টার
এটা হলো আপনার একটা বিশেষত্ব আছে, এটা direct career, কেরিয়ারটা direct.
direct carrier.
এই কেরিয়ার আপনি মনে করেন আপনার অন্তত 70-80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কেরিয়ারটা এত মজবুত, এত হেভি।
এবং খুব সুন্দরভাবে বডির সাথে একেবারেই।
এমনকি আপনার সাইকেলের কালারটার দিকে তাকান, চারটা কালার আছে, এটা চারটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা,
আপনি কালারগুলো আমরা দেখাবো। এটা পাঁচ পাতিগুলো কিন্তু অনেক উন্নত মানের। টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু আপনার অনেক উন্নত মানের টায়ার দিচ্ছে এরা, ঠিক আছে। আর স্পোক গুলোর দিকে তাকান, স্পোক গুলো আপনার কালারিং করা স্পোক, মোটা স্পোক।
জি, কালারে
এই স্পোক আপনার সহজে কাটা যাবে না। রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং।
অ্যালুমিনিয়ামের
এই রিংয়ে জং পড়বে না, কোনো কিছু পড়বে না। একবারে সাইকেলটা স্মুথ সাইকেল, কোয়ালিটি ভালো। একটা আসলে ধীরে চালাবো, নষ্ট করতে পারবে না। অনেক হেভি সাইকেল, চাকার মধ্যে সাপোর্টিং চাকা লাইট জ্বলে, দেখছেন?
লাইট জ্বলবে।
সাপোর্টিং চাকাগুলো লাইট জ্বলে।
আচ্ছা,
এমনকি ব্যারিং সেট প্রত্যেকটা ইয়ে হলো আপনি স্মুথ, দেখেন একবার স্মুথ, কোয়ালিটি ভালো। পাঁচ পাঁচগুলো অনেক উন্নত মানের। যে বাচ্চারা একটু চঞ্চল টাইপের, সে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো নিতে পারেন। বাচ্চারা একবার আসলে চালালো নষ্ট করতে পারবেন। এটা ছোট বড় সবাই চালাতে পারবে, এটা আপনি বসে চালাতে পারবেন। এত হেভি সাইকেল, এত মজবুত, অনেক হেভি সাইকেল।
এত বেশি স্ট্রং।
এটা ফিনিক্স ব্র্যান্ডের, ফিনিক্স কিরকম এটা সবাই জানে।
আচ্ছা,
ফিনিক্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আসলে
এটা আপনার ছোটবেলা থেকে আমরা শুনে আসছি ফিনিক্স সাইকেলগুলো কিরকম। তারা অন্তত ভালো সাইকেল পায় নাই, এমনকি আপনার বাজারে সেরা সাইকেলগুলো ওরা তৈরি করে।
সেরা সাইকেলগুলোর মধ্যে এগুলো। ভাই, এটা কয় বছর থেকে কয় বছর বাচ্চাদের হচ্ছে চালাইতে পারবে?
যেহেতু আপনার 4 থেকে আপনার 6, 7, 8 বছর বাচ্চাদের জন্য নেওয়া যায় এগুলো। হ্যাঁ, ছেলে মেয়ে দুজনে চালাতে পারবেন, ছোট ছোট বড় করতে পারবেন।
ছেলে মেয়ে উভয় চালাইতে পারবে।
এই যে এখান থেকে লকটা খুলে আপনি চাইলে নিচা করতে পারবেন, আবার চাইলে উঁচা করতে পারবেন। যতটুকু দরকার অতটুকু করে আপনি বাচ্চাটা মন মতো চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
মন মতো চালানো যাবে। আচ্ছা, সামনে ক্যারিয়ারটা লোহার ক্যারিয়ার থাকে।
এটা একটা বাস্কেট আছে, এখানে একটা বেল আছে, বেলটা লাগাই দেবো আমরা, সব সেট করে আপনাকে দেবো। এটা আপনার 5 বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি পাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে 16 ইঞ্চি বডি।
এটা কালার আছে, কালার গুলো আমি আপনাকে দেখাই দিই। যে একটা কালার আছে, লাল কালার দেখেন, যে লাল কালারটা আছে, হ্যাঁ লাল কালার আছে।
এই যে লাল কালারটা
এটার মধ্যে আরেকটা কালার হয়, নীল কালারটা হয়। এই কালারটাও আমরা দেখাবো। আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে আপনি বললে আমরা স্ক্রিনে আপনাদের ওই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনার ছবি পাঠাই দিব।
ছবি পাঠা দিতে হবে। আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
ভাই এই সাইকেলটার প্রাইস নিচ্ছি আপনার 7500 টাকা,
7500 টাকা। 4টা কালার থাকবে।
চারটে কালার
আচ্ছা, 7500 টাকা ফিনিক্স ব্র্যান্ডের এই সাইকেলটা একেবারে এই রিজনেবল প্রাইসের মধ্যে দামটা রাখা হয়েছে। আচ্ছা, তো সাইকেলগুলো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে তো নিতে পারবে।
দুইটার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনারা দর্শক যেভাবেই নিতে চান সেভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে সাইকেলগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের। এটা হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নামে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় উঠে আপনি আমাদের শপটা পাবেন, 311 312 নম্বর দোকান।
312 নম্বর দোকান, 311 এবং 312। তো দর্শক, এছাড়াও আরো অনেক ধরনের বাচ্চাদের সাইকেল কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন, তাহলে আমরা আপনাদেরকে পছন্দের সাইকেলটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।